ফের বিয়ের প্রস্তাব পেলেন সালমান খান। হাজারো দুশ্চিন্তার মাঝে খুশির ঝলক ভাইজানের মুখে। কার কাছ থেকে প্রস্তাব পেলেন Bollywood এর দাবাং? দেখুন সেই ভাইরাল ভিডিও। Bollywood এর most eligible bachelor Salman Khan. তবে তার জীবনে বহু প্রেম এসেছে। না, শুধু প্রেম বললে ভুল বলা হবে, কারণ তিনি জীবনে বহু বিয়ের প্রস্তাব পেয়েছেন। এবার আবারও ভাইজান নিজের সঞ্চালিত বিগ বসের মঞ্চে বিয়ের প্রস্তাব পেলেন, তাও প্রতিযোগীর কাছ থেকে। যদিও বর্তমানে বেশ দুশ্চিন্তায় কাটছে সাল্লু মিয়ার দিন। কড়া নিরাপত্তায় ঘোরটোপে রয়েছেন তিনি। তবে এসবের মধ্যেও তিনি নিয়মিত শুটিং সারছেন বিগ বসে। এবার প্রকাশ্যে এসেছে সেই অনুষ্ঠানের একটি ভিডিও। আসলে সপ্তাহের শেষে বিগ বসের ঘরে নিজেই আসেন সালমান খান। ভাইরাল সেই ভিডিওতে ভিকির খবর পর্বের ঝলক সামনে এসেছে। চলতি সিজনে বিগ বসের ঘরে প্রতিযোগী হিসেবে এসেছেন অভিনেত্রী চাহাত পান্ডে। সেখানে প্রতিযোগী অভিনেত্রী চাহাত পান্ডেকে সালমান জিজ্ঞেস করেন, বিয়ে করার জন্য কেমন পাত্র পছন্দ? চাহাত পান্ডে স্পষ্ট জানান, তিনি বীর মিশ্রের মতো মানুষ চান, যিনি নিয়মিত শরীর চর্চা করে নিজের খেয়াল রাখেন। আবার অবিনাশ মিশ্রের মতো ডান্সার চান। সুন্দর চুলের পুরুষও তিনি পছন্দ করেন। কিন্তু এত কিছু একটি মানুষের মধ্যে থাকা সম্ভব? এরপর চাহাত সালমান খানকে সোজাসুজি বলেন, আপনি বিয়ে করেন না আমাকে। চাহাতের এমন উত্তরে অবশ্য লজ্জায় প্রথমে লাল হয়ে যান। এরপর অবশ্য তিনি জানান, এই যে এত রকমের কথা আপনি বলেন, তার একটা আমার মধ্যে নেই। সবচেয়ে বড় কথা, আপনার মায়ের সঙ্গে আমার একেবারেই হবে না। সালমানের এই কথা শোনা মাত্র চাহাত জানিয়েছে, তিনি এই বিষয়ে মায়ের সঙ্গে কথা বলে মিটিয়ে নেবেন, এতে কোনো অসুবিধা হবে না। ভিডিও ক্লিপটি নিজের ইনস্টাগ্রামে শেয়ার করে অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, কোনো ক্যাপশনের প্রয়োজন নেই, ভিডিওতে সব বলা রয়েছে। গত কয়েক মাসে একের পর এক হুমকি এসেছে ভাইজানের জীবনে। তার সঙ্গে ঘনিষ্ঠতা থাকার কারণেই সম্প্রতি খুন হয়েছেন প্রাক্তন কংগ্রেস নেতা বাবা সিদ্দিকী। আর তারপর থেকেই কঠোর করা হয়েছে সালমান খানের নিরাপত্তা। আসলে কৃষ্ণসার হরিণকে রীতিমতো পুজো করে বিষ্ণু সম্প্রদায়। কিন্তু উনিশশো আটানব্বই সালে রাজস্থানের একটি হিন্দি ছবির শুটিংয়ে গিয়ে গুলি করে হরিণ হত্যা করেছিলেন সালমান খান। তারপর থেকে কৃষ্ণ সম্প্রদায়ের চোখে পড়ে তিনি। সম্প্রদায়ের গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই অভিনেতাকে হত্যার জন্য সক্রিয় হয়ে ওঠে। যদিও দুই হাজার আঠারো সালে সুপ্রিম কোর্ট থেকে জামিন পায় সালমান খান, কিন্তু তারপরেও লরেন্সের হাত থেকে এখনও মৃত্যুভয় কাটিয়ে উঠতে পারেননি সালমান খান।